শেষ দায় গিয়ে এই দোয়াটি তিনবার পড়ুন আপনার সব গুণা ক্ষমা হয়ে যাবে যত বুড়া ও আপনার গুণা করেছেন যত ছোট গুণা করেছেন যা করেছেন এই এই তিনবার শেষ আল্লাহ আপনাকে নিষ্পাপ নিষ্পাপ শিশুর মতো একদম করে দিবে ইনশাল্লাহ প্রিয় ভাইরা এটা আমার কথা নয় বারোশো উনত্রিশ নম্বর হাদিস এটি আপনি যদি আল্লাহ তালা কাছে আপনি শেষ দায়গে গিয়ে চাইতে পারেন যা আপনি চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করে দিবে শেষ দা হলো এমন একটি জায়গা

মানুষ যখন শেষ ধা যাবে। রুকু থেকে দাঁড়িয়ে মানুষগুলো ্লাহ একবার বলে শেষ দায়য় যায়। কপালটা জমিনের মধ্যে ঢাকা দুনিয়ার সব চাই তিন মজায়গা এই জমিনের মধ্যে কপাল ঢাকা মানুষ করেে সোবাহানারববিল আহলা সোবাহানারবিয়াল আহালা। মানুষ নিজের কপালটা জমিনের মধ্যে সবচাইতে চাইতে নিজের জায়গায় থাকা মানুষ বলে ও আল্লাহ তুমি পবিত্র তুমি সব চাইতে বড় দে এই শেষদায় তিনবার পাঁচবার দোয়া পরার পরে আপনি পড়বেন ইয়া রব্বে গো ফিরিলি ইয়া রব্বে গোয়ে ফেরলি ইয়া রব্বে ও আমার রব আপনি আমাদের ক্ষমা করে দেন ইয়া রব্যে ফিরিলি এটি পড়বেন আপনি বারবার বারবার পরার পরে আপনি সেজদায় থেকে পড়বেন সোভান আল্লাহামদি সোভান এরপর আপনি সেজদা থেকে উঠে আপনি আল্লাহর কাছে শেষদার মধ্য থেকে দোয়া পড়বেন যখন অন্তরে আল্লাহ তালার কাছে বিশেষ চাওয়াটা চাইবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব গুণাগুলো ক্ষমা করে দিবেন শেষদা আল্লাহ তাআলার কাছে নৈকট্যশীল হওয়ার মতো একটি জায়গা সিজদা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার মতো একটি মাধ্যম কোন বান্দা যদি খালেস ভাবে সিজদা করতে পারে আর আল্লাহ তাআলার কাছে চাইতে পারে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তা দিয়ে দিবেন আল্লাহ বলেছেন আল্লাহু ইউদাইফু লিমাই ইশাআউ আল্লাহ তারা বলেন ও দুনিয়ার মানুষেরা তুমি জানো নাকি তোমার রব যিনি সমগ্র সব সম্পদের অধিকারী সব দুনিয়ার সব কিছুর সবচাইতে তোমার রব যিনি সবার ঊর্ধ্বে যিনি যার উপরে আর কোনো কিছু হতে পারে না যিনি সব সাম্রাজ্যের অধিকারী যিনি সব চাইতে অত্যাধিক মহান ক্ষমতাশীল আল্লাহ আল্লাহ যদি কাউরে চান ধন ভান্ডার দিয়ে সোভান আল্লাহ আল্লাহ তালা কাছে আমরা আল্লাহ আমাদের প্রত্যেকই কবুর করুক পড়ছে আল্লাহ